এউনিয়া পেড়েছিস?
আর বিড়াল যেহেতু মা ষষ্ঠীর বাহন, অনেকক্ষণ ধরে স্মরণ করছিলাম, ঘেমে যাচ্ছে তাও ও বাইরে ঘুরবে।
মাথা ঘামে।
Hello everyone, welcome back to our new vlog. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো। আমিও কিন্তু বেশ ভালোই আছি। তো বাড়িতে কিন্তু আজকে অনেক দিন পরে একটা রিচুয়ালস পালন করা হবে। কি বলতো, এই রিচুয়ালসটা কিন্তু পেখম হওয়ার পরপরই করা উচিত ছিল, কিন্তু এই কদিন ধরে করা হয়নি। মানে এক মাস তো ধরো আতুর ছিল, তারপরে আমি তো ওই বাড়িতে ছিলাম আতুরের টাইমে, তো এই বাড়িতে আসার পরেই নিয়ম ছিল যে এই নিয়মটা করার। তো আজ এই কাল ওই সেই করে করে কিন্তু রিচুয়ালসটা পালন করাই হয়নি। তো ফাইনালি ভাবলাম যে আজকেই সেটা করতে হবে। তো রিচুয়ালসটা কি সেটা তোমাদেরকে আগে বলি। তো সেটা হলো যে মা ষষ্ঠীকে কিন্তু পায়েস রান্না করে দিতে হবে। তো এটা হলো আমাদের বাড়িতে নিয়ম, মানে বেবি হওয়ার পরে এই রিচুয়ালসটা পালন করতে হয়। তো আজকে ভাবলাম যে আজকে আমি করবই করব, এই কদিন ধরে করতেই পারছিলাম না। তো এখন আমি স্নান সেরে কিন্তু শাড়ি টাড়ি পরে নিয়েছি দেখো। তো পরিষ্কার জামা কাপড় পরেই কিন্তু করতে হয়, রান্নাঘরটাও ভালো করে মুছে নিয়েছি। তো এখন পায়েস রান্না করব, তারপরে কিন্তু মা ষষ্ঠীকে খাওয়াবো।
তো এই যে এখন আমি মা ষষ্ঠীর জন্য কিন্তু পায়েস রান্না করছি, প্রায় কিন্তু হয়েও গেছে। চিনিটা দিয়ে একটুখানি গলে গেলে তারপরে কিন্তু হয়ে যাবে। এইদিকে নিয়ে আসো, এই দেখো পায়েস বানিয়েছি। কি বলতো, বেসিক্যালি কিন্তু আমি বেশি পায়েস বানাই না, মাই কিন্তু সবসময় পায়েস বানায়, আর মা খুব টেস্টিও বানায় পায়েসটা। কিন্তু আজকে যে নিয়মটা সেটা কিন্তু আমারই করতে হবে, মানে পেখমের মায়েরই রান্না করে ষষ্ঠী ঠাকুরকে দিতে হবে। তো ওই জন্য কিন্তু আমি নিজে হাতেই আজকে পায়েসটা বানাই।
একটুখানি চিনি দেবো?
কতটা দিয়েছিস? লাগলে দিবি।
অল্পই দিয়েছি, আর একটুখানি চিনি দিই, একটু মিষ্টি মিষ্টি না হলে ভালো লাগে পায়েস।
এউনিয়া পেড়েছিস?
এই তো পারছি। কটা পারবো মা?
ওই চারটে মতো পার।
চারটে পাঁচটা নিয়ে নি বলো।
হুম হুম
এই দেখো কাঁঠাল পাতা পেরেছি, এটা কিসের জন্য লাগবে বলো তো? তো যে পায়েসটা আমি রান্না করেছি সেটা কিন্তু কাঁঠাল পাতার মধ্যে করেই দিতে হয়, তো ওই জন্যই মানে অন্য পাত্রে দিতে নাই বলো মা, অন্য পাত্রে দিতে নেই, কাঁঠাল পাতাতে দিতে হয়, সেটা মা বলেছে।
হুম।
এখন এগুলোকে ভালো করে ধোবো, এখানে ধুয়ে তারপরে এর মধ্যে করে দিতে হবে। যে ধোয়া কমপ্লিট, এখন পায়েসটাকে ভালো করে ঠান্ডা করতে হবে, ঠান্ডা করে তারপরে দিতে হবে। কিন্তু এখন আশেপাশে তো কোনো বিড়াল দেখতে পাচ্ছি না মা। মিনি তো সবসময় আমাদের বাড়িতে থাকে, এখন আর নেই, মানে যখন দরকার তখন থাকে না।
এখন আর নেই।
এখন ওকে খুঁজতে হবে, না খুঁজলেও দিয়ে রাখতে হবে, এসে খেয়ে যাবে বলো। তো মিনিকে তো অনেকক্ষণ ধরে ডাকাডাকি করলাম কিন্তু পেলাম না।
হুম।
অন্য সময় কিন্তু এখানে এসে বসে থাকে, কিন্তু পাচ্ছি না। আর ও মাঝে মাঝে জানো তো এই চালের উপরে বসে থাকে, তো সেই জন্য মা বললো যে চালের উপরেই দিয়ে রাখো, ও একটু পরে এসে খেয়ে যাবে এখানে। তো এখন একবার দিই, তারপরে ও যখন আবার আসবে তখন আবার দেবো। এই দেখো পায়েস নিয়ে এসেছি, এটার উপরে এখন দিয়ে যাচ্ছি।
এই হাফটা এখন দেবো আর হাফটা পরে দেবো। আর কি বলতো, এটা যেখানে সেখানে দিতে নেই, যেখানে সেখানে দিলে আবার অন্য কিছুতে খেলে সেটা নাকি আবার হবে না। আর বিড়াল যেহেতু মা ষষ্ঠীর বাহন, সেই জন্য কিন্তু বিড়ালকেই দিতে হয়। তো দেয়া হয়ে গেছে, এটুকু বাকি রয়েছে, এটা আবার মিনি যখন আসবে তখন আবার।
সবার মোটামুটি ভাত খাওয়া হয়ে গেছে, আর এখন আমি সবার লাস্টে বসেছি, কারণ আমি ঠাকুরকে দিয়ে আসলাম ষষ্ঠী ঠাকুরকে। তো তারপরে এখন একা একা খাচ্ছি। আর কি কি রান্না হয়েছে বলো তো আজকে? দেখো উচ্ছে আলু ভাজা, আর এটা হলো লতি, অনেকটা দেখতে কিন্তু কচুর শাকের মতো লাগছে, কিন্তু মা ঘেটে দিয়েছে, ওই জন্য লতিটা এইরকম টাইপের দেখতে হয়েছে। আর তার সাথে দেখো এটা হলো গন্ধরাজ লেবু, আর এদিকে দেখো এটা হলো ছোট ইলিশ মাছ বেগুন দিয়ে ঝোল করেছে।
কি গাড়ি চালাবে নাকি পাপার সাথে?
গাড়ি চালানো শিখবে, স্কুটি স্কুটি চালা, স্কুটি চালাবে, স্কুটি স্কুটি চালাবা, স্কুটি স্কুটি
মামা তুমি স্কুটি চালাবে? হ্যাঁ, এই যে গাড়ি নিয়ে কি করছো, কখন থেকে ঘুরেই যাচ্ছ পাপার কোলে, সে মানে 1 ঘন্টা হয়ে গেছে বাইরে শুধু ঘুরু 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 চলছে।
স্কুটি চালাবে।
এদিকে তাকাও, আর কত ঘুরু ঘুরু করবে?
বাইরে থেকে ঘেমে যাচ্ছে, ঘেমে, তাও বাইরেই থাকবে।
হ্যাঁ, আর কত ঘুরু ঘুরু করবে? অনেক তো হলো ঘুরু ঘুরু,
এই যে এই যে এই যে <laughs>
ঘেমে যাচ্ছে তাও ও বাইরে ঘুরবে।
মাথা ঘামে,
মানে ঘরে পাখার তলায় থাকে মানুষে, আর ও বাইরে শুধু ঘুরু ঘুরু করবে, ঘেমে মানে একাকার হয়ে গেছে, তাও ঘুরবে।
সারা সারা গা ঘেমে গেছে।
আর এদিকে পাপাও তো ঘেমে গেছে, কতক্ষণ ধরে ঘুরাচ্ছে তা হচ্ছে না।
হুম,
ঘরে যেতে হবে না, বিকেল হয়ে গেছে।
পাপাটা নিয়ে,
গাড়ি চড়বে, এই চড়বে, সেই চড়বে।
রাস্তায় চেয়ার দিয়ে বসে
হ্যাঁ তাই করতে হবে, রাস্তায় একটা চেয়ার দিয়ে দড়ি দিয়ে বেঁধে বসিয়ে রাখতে হবে।
মাথাটা ঘুমায় গেছে।
হ্যাঁ,
এত পছন্দ করে ও বাইরে, সে সকাল থেকে শুরু হয় জানো তো, মানে সে আমরা ঘুম থেকে উঠে পারি না তার আগে সে জেগে কান্নাকাটি শুরু করে দেয়, তারপরে ও দাদার নাহলে ঠাম্মি নিয়ে রাস্তায় ঘুরায়, তারপরে আবার ঘরে যায়।
বাইরে।
এই নিয়ে অনেকবার ঘোরে রাস্তায়।
এখন তোরে পাত্তা দিচ্ছে না।
হ্যাঁ আমি তো সেটাই বলছি, এখন আমি যদি নিয়ে যাই ঘরে ওই জন্য আমাকে পাত্তাই দিচ্ছে না। ঠিক আছে তাহলে আর 10 মিনিট ঘোরো, তারপর আমি নিয়ে চলে যাব তোমাকে ঘরে, ঠিক আছে?
তো অনেক অপেক্ষার পরে দেখো ফাইনালি মিনি এসেছে আর এখন পায়েস খাচ্ছে। বিড়াল হলো মা ষষ্ঠীর বাহন, তো ওকে অনেকক্ষণ ধরে স্মরণ করছিলাম, এখন দেখো ফাইনালি এসেছে আর খাচ্ছে পায়েসটা। তো মা ষষ্ঠীর বাহন, তুমি আমার পেখম সোনাকে আশীর্বাদ করো, ও যেন ভালো থাকে, সুস্থ থাকে, আর পুরো পায়েসটা খেয়ে কমপ্লিট করে যেও। এমনিতেই কিন্তু বিড়ালরা দুধ ভাত খেতে ভালোবাসে, পায়েস মানে এই টাইপের জিনিস ভালোবাসে, তো ওই জন্য কিন্তু আজকে এই সব রান্না করে দেওয়া। তো নিয়ম কাজটা কিন্তু ভালোভাবেই হয়ে গেল।
এইমাত্র দেখো দাদা এসছে ওকে নিয়ে যেতে, মানে এখন যাচ্ছে শ্বশুর বাড়িতে, আমাকে আর পেখমকে একা রেখে নিজে একা একা ঘুরতে যাচ্ছে শ্বশুর বাড়িতে।
এই নাও, এটা মাকে দিয়ে দিও।
ওটা কি?
এটা সেদিন ওই যে মা শাড়িটা পরলো না, সেটা রেখে গেছিলো, ধুয়ে দিয়েছিলাম, তাই এটা দিয়ে দিও মাকে।
ও
শাড়ি সায়া ব্লাউজ রয়েছে।
ঠিক আছে।
তো তোমাদের দাদাভাই কি কারণে যাচ্ছে সেটা আমি বলে দিচ্ছি। একা একা ঘুরতে না, আসলে আমার কিছু দরকারি কাগজপত্র ওই বাড়িতে রয়েছে, তো সেইগুলোই আনার জন্য যাচ্ছে। আবার সকালবেলাতে বাড়ি চলে আসবে। তুমি ওটা দিয়ে কি করবা?
এদের মধ্যে ছিল, এটা কিনেছি, মনে ছিল না, তখন গাড়ির মধ্যে রাখা ছিল।
ও
আপাতত ঘরে রেখে দাও।
তো রেখে দাও এখানে, আমি পরে রেখে দিচ্ছি।
হ্যাঁ
ঠিক আছে। আচ্ছা তাহলে সাবধানে যেও, ওখানে গিয়ে ফোন করো বাড়ি গিয়ে, ঠিক আছে?
ঠিক আছে।
Tata, bye bye. তো চলো তোমাদের সবাইকেও টাটা, বাই বাই।